গুড ইভিনিং সবাইকে। সবাই কেমন আছো? তো welcome back to my channel Mallika lifestyle vlog. তো আজকে শুরু করলাম সন্ধ্যে থেকেই। তো আজকে মা বাড়িতে আছে, তো তাই মাই রান্না করছে। আজকে দাদু বাড়িতে এসছে, মানে আমার মায়ের বাবা, তো আমার দাদু হয়। তো আয়ুষ, আমিও রান্না করতাম আসলে। আয়ুষ না শরীরটা একদমই ভালো নেই, ওর না গালের মধ্যে কী একটা হয়েছে, ও তো কিছুই খেতে পারছে না বেচারা। সকাল থেকে না কিছুই খায়নি। এই সন্ধেবেলা এই মাত্র বাবা আসলো, আম এনেছে, তো ওটাই খাচ্ছে, আর কিছুই খাচ্ছে না। মানে এখন আমার শান্তি লাগছে যে কিছু হলেও কিছু একটা খাচ্ছে। সকাল থেকে না কিছুই খায়নি। তো যারা একটা বাচ্চার মা সেই বুঝবে যে বাচ্চা না খেলে কেমন লাগে, আর যখন খায় তখন কেমন লাগে। তো যারা এখনও মা হয়নি তারা বুঝবে না আমার কথাটা। তো যাই হোক চলো, এখানে না বাবা কি একটা কথা বলছিল, তো সেটাই আমি বলছিলাম, এখন ঠিক মনে পড়ছে না কি বিষয়ে কথা বলছিলাম। তো যাই হোক, এবার না আয়ুষ আসে বুঝলে, ওর না এত শরীর খারাপ, মানে গায়ে না হালকা হালকা জ্বরও ছিল, তো ও না ঠান্ডা জল খাবে বলছে। তো আমি বলছি তুমি দাদাকে বলো, দাদা কি বলছে জিজ্ঞেস করো। তো আমি বাবাকে বললাম, বলছে ঠান্ডা জল খাবে, ইয়ার কি হচ্ছে, শরীর খারাপ, ও আবার নাকি ঠান্ডা জল খাবে। তো ওই যে দাদু, আর এখানে করছিলো বেগুনি, গোল গোল কেন এটা আসলে বুঝলে গোল বেগুনটা, ওই জন্যই গোল গোল টাইপের বেগুন। আয়ুষ না চলে এসেছে বেগুনি খাওয়ার জন্য, এই সন্ধেবেলার পর থেকে না একটু খাচ্ছে। তো যাই হোক, খেলেই ভালো তাই না। দেখেছো আম খেয়ে মুখের কী অবস্থা করেছে। তো খুব গরম, তো আমাকে না ফু দিতে বলছিল, তারপরে আমি ফু দিচ্ছি, তারপর ফু দিলে হবে না, মানে ওকে আবার কেটে কেটে খাইয়ে দিতে হবে। ও না মাঝে মধ্যে ও নিজে খাবে, মাঝে মধ্যে আবার ওর ইচ্ছা হলে আমাকেও বলবে খাইয়ে দিতে। তো এখন আমি খাইয়ে দিচ্ছি। তো এদিকে তরকারি রান্নাবান্না প্রায় কমপ্লিটের পথে। আর আয়ুষের বুঝলে এখানে একটা ফ্রুটি ছিল, ও না হাফ খেয়ে আর হাফ রেখেছিল। আর ওর মামা ভেবেছে আর খাবে না বলে সবটা খেয়ে নিয়েছে। তো ওটাই দেখছিলো যে নেই কেন। তো আমাদের না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সেই ভিডিওটা করা হয়নি আর, যেহেতু আয়ুষ না প্রচুর কাঁদছিল, তো ওই জন্য ভিডিও করা হয়নি। যাই হোক, এখন না দেখালাম যে তোমাদেরকে ওষুধ খাওয়ানোর সময় কী কষ্ট আমাদের করতে হচ্ছে। ওষুধটা বুঝলে হাফ খাইয়েছি, মানে কত কষ্ট করে, এখন আরও একটু আছে। আমি তো একদম খাওয়াতে পারি না, মা খাওয়াই। তো ওষুধটা খাইয়ে না ওর দেখো কী অবস্থা দেখছে, বমি করে দিচ্ছে। তো প্রচুর শরীর খারাপ, ও না একদমই ওষুধ খেতে চায় না। তো দেখছো তোমরা দেখেই বুঝতে পারবে চোখ মুখের অবস্থা কতটা শরীর খারাপ। তো আমি মা বললো মুছবো চল, মুছবো কিছুটা নিয়ে আয়, তো ও নিজেই মুছছে। তো চলে এলাম সকালবেলা, রাতেরবেলা আর ভিডিও নেওয়া হয়নি। তো সকালবেলা দেখো ও না সকালে উঠে ওই একই কিছু খাচ্ছে না। তো আমি একটু দুধ গরম করে এনেছিলাম খাওয়ানোর জন্যে। তো কত কষ্ট, মানে কত কথা বলতে হচ্ছে, কত কিছু বলতে হচ্ছে, তারপর খাচ্ছে।
কী বলবো, খাচ্ছে ওইটুকুই বলো, তাই না? তো সকালে যে আমি ওষুধ খাবো আমি সাহস পাচ্ছি না, যেহেতু কালকে বমি করলো, তোমরা দেখলে। তো আমি একা আছি বাড়িতে এখন, আমি ভাবলাম থাক মা এসেই খাওয়াবে। তো আমি এখন দুধটা খাওয়াচ্ছি, এখন শরীরটা একটু ভালো আছে, কিন্তু কিছু খাচ্ছে না। আর আকাশে না বেশ মেঘলা করেছে, জোর বৃষ্টি নামবে মনে হচ্ছে। আর আমি বলছিলাম মনে হচ্ছে মনে হচ্ছে, সত্যি না একটু পর না জোর বৃষ্টি নামবে। তো কিছুক্ষণের জন্য সে যেমন গরম, বৃষ্টির পর তেমন গরমই থেকে যাবে। যতক্ষণ বৃষ্টি হবে ততক্ষণই ঠান্ডা থাকবে, তারপরে যেরকম অবস্থা সেই রকমই। যা গরম পড়েছে, অস্বস্তিকর গরম পড়েছে এবছর, বিরক্তিকর। তো হাওয়া দিচ্ছে, বৃষ্টি আসে মুহূর্তটা বেশি ভালো লাগে জানো তো, বেশ মেঘলা হয়ে থাকবে, হাওয়া দেবে, খুব ঠান্ডা বাতাস, মানে সেই সময়টা সারাক্ষণই থাকলে ভালো হয় যেন, বৃষ্টি না আসলেই ভালো। তো না দু চামচ খেয়েছে বুঝলে, খেয়ে বাইরে চলে যাচ্ছে, বাইরে যাবে। সারাক্ষণ এরকম দুষ্টুমি করতে থাকে জানো, মানে আমি না সারাক্ষণ বিরক্ত লাগে ওর সঙ্গে সঙ্গে দৌড়াতে, আমি না পেরে উঠি না আর। তো আমি বসেছিলাম, তা একটা বোন এসেছিলো, ওর মিমি হয়, তো ওকে না আঁশফল দিয়ে গেলো। আমি বললাম দিস না, সকালে খালি পেটে খাবে না, তো ও তো খাবে, দিয়েছে, বারণ করলাম শুনলো না, আর ও তো এখন খাচ্ছে। দেখবে ও ছাড়াতে হয় কীভাবে এখন শিখে গেছে বুঝলে। ওই দেখো, তোমরাই দেখে নাও, ওর থেকে শিখে নাও যে আসলে কী করে ছাড়াতে হয়। দেখো, দেখলে ওইটুকু বাচ্চা একদম নিখুঁতভাবে, কোনো শ্বাসও এক্সট্রা উঠছে না, পুরো ছালটাই প্রপারলি তুলছে, একদম এক্সপার্ট হয়ে গেছে আঁশফল খেতে খেতে একদম। এখানে না প্রচুর না আঁশফলের গাছ, তো ওই জন্য সবসময় খাওয়া হয়, ও বুঝে গেছে। এখানে না বুঝলে নিমকি ছিল কতগুলো, তো ওটাই এখন ছড়াচ্ছে, এক দুটো খাচ্ছে, যাই হোক দু একটা খাচ্ছে, ওটাই ওর পেটে যাচ্ছে, যাই হোক। আর ভাবছি যে অন্য কিছু খাওয়াতে পারি তো, ভাত বা অন্য কিছু, কিছুই খাচ্ছে না বিশ্বাস করো। তো এটাই ও পেলো সামনে, তো এটাই আনলো, দু একটা খাচ্ছে, যাই হোক। ওই যে বলছিলাম একটু আগে যে খুব মেঘলা করেছে, দেখো এই জোর বৃষ্টি দিয়েছে, দেখো সামনেটা একটু হালকা হালকা জল জমে গেছে, প্রায় অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হচ্ছিলো। মানে বৃষ্টি যখন হচ্ছিলো না মনে হয় যেন গিয়ে ভিজি, আবার ভাবলাম যে না আয়ূষের শরীর খারাপ, আমি ভিজলে ওরও শরীর খারাপ হয়ে যাবে, তো আর গেলাম না ভিজতে। আর এদিকে দেখছো ও সন্ধে মানে ঠাকুর দিচ্ছে বুঝলে, ধূপটা গিয়ে তুলসী গাছের কাছে আবার দিয়ে এলো। বললাম বাবা প্রণাম করে আসো, ওর ওখানে গেল না, এখান থেকেই প্রণাম সেরে দিল। তো আজকে এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আয়ুষ যেন ভালো হয়ে যায় এই কামনাই করি। ওনার গালে খুব ব্যথা হয়েছে। তো চলো টাটা আজকের মতো সবাইকে।